এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী হাসাল্লাম সেজদায় পরে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব হারিসে কুৎসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ শুনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহবাক কিন্তু সুরা আরফের মধ্যেও বলেছেন একশো নশি নাম্বার আয়তে বলে আলী জাহান নামা ক্যাফি রমিনাল জিনিস একই বিষয়ে করোনা হাদিস পরস্পর মিলে যায় খানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা ইয়াগফিরু আই শুকরাকে বিহ ওয়া ইয়াগফিরু মা দুনাল দালাইকা লিমান ইশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনা माफ করবেন না এছাড়া যে গুনাহ গুনাহ আল্লাহ বান যা ইচ্ছা माफ করতে পারেন তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝাত আছে কি নিসন্দেহে তাদের আমলনামায় শিরিকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই পাক শিরিক ব্যতীত যে কোন পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান্নামে যাচ্ছে বিকজ অফ শিরখ আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ও কারাদিল ইয়াহুদু ও জা ইরুল ইহুদিরা বলছে ও জা আল্লাহর সন্তান নাহউজউবিল্লাহ শিরখ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না বকারতিন নাসারা আল মেসি হেবুল ওয়া নাসারা বলছেন যে ইস আব নেমারিয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ওই সভ্যতায় এখন বিশ্ব বেরুল করছে জ্ঞানী কে কৌলুম বিয়া ফোয়াহিম এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম বুঝাও করছি অমুসলিমরা তো শ্রিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা কোমরে একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো ভালো মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না

এন ইদ দা ক্যাদ সে ফাত্তর নামিন হোস বা দাং শাকুল আর দা কর রুল জিবা আরুহাদা পরেন অর্থ দা আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারতো এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছ তোমরা জি সা আর ইসলাম ফিল্লা ঈ সা আর সাল্লাম ফি জন্ম দিয়েছেন আউজ বিল্লাহ এরা তো শিরিক করছে মুসলিম রাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে চেষ্টা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মনত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহ তাকদির অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারা হারামকে হালাল করে নিচ্ছে মুসলিম ব্যাক করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইন নাইন হান্ড্রেড এন্ড নাইনটি নাইন পিপল যার নামে কেন যাবে কারণটা কি শিখ আরে শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শেখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ সারা অমুক ও সন্তান দিতে পারে এরকম আকীদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালো গুলো আল্লাহ দেন অকল্যাণ গুলো শয়তান দেয় না হুজুবিল্লা এরকম আকিদ আছে মানুষ কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছ কেন আল্লাহ তাকদিরী লিখেছে তাই সুধ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাকদিরি লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিফ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মালত করছে কসম করছে কোরবানি করছে চেষ্টা করছে দোয়া করছে এবং ওসিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে নাউজুবিল্লাহ বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আঁকি দেয় এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই তাও তুই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর ইখতিয়ারে একজন শহীদ আল্লাহর বোধের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন